আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আলোচনা করব হিউম্যান মেটানিউমোভাইরাস অর্থাৎ এইচএমপিভি ভাইরাস কি, এইচএমপিভি ভাইরাস কি নতুন ভাইরাস, আতঙ্কিত হওয়ার কিছু আছে কিনা, কিভাবে এইচএমপিভি ভাইরাস ছড়িয়ে পড়ে, শিশু ও বয়স্করা কেন বেশি এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হয় এবং এইচএমপিভি প্রতিরোধে কি কি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি সে বিষয়গুলো আলোচনার চেষ্টা করব। এইচএমপিভি ভাইরাস কি? চীনের Centre for Disease Control and Prevention এর ওয়েবসাইটে তথ্য অনুযায়ী এইচএমপিভি ভাইরাস কোভিড-19 মতো একটি আরএনএ ভাইরাস, অর্থাৎ এর জিনের গঠন একই। এই ভাইরাস শ্বাসযন্ত্রে আক্রমণ করে, তবে এরা একই পরিবারের ভাইরাস নয়। অর্থাৎ কোভিডের টিকা দেওয়া থাকলে বা আগে কখনো কোভিড আক্রান্ত হলেও আপনার এইচএমপিভি সংক্রমণ হতে পারে। কোভিডের ইমিউনিটি আপনার এইচএমপিভি থেকে সুরক্ষা দিবে না। নেদারল্যান্ডসের গবেষকেরা শিশুদের শ্বাসযন্ত্রের সংক্রমণের নমুনা পরীক্ষা করার সময় প্রথম এই ভাইরাসের ব্যাপারে জানতে পারে। সিডিসি জানিয়েছে, ভাইরাসটি অন্তত ৬০ বছর আগেই ছড়িয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এইচএমপিভিকে শীতজনিত স্বাস্থ্যগত সমস্যা হিসেবে অভিহিত করেছে। সাধারণ ফ্লু লক্ষণ যা সাধারণ 2 থেকে 5 দিনের মধ্যেই নিজ থেকে সেরে যায়, তবে লক্ষণ তীব্র হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং হাসপাতালে ভর্তি হওয়া জরুরি হতে পারে। ল্যানসেট গ্লোবাল হেলথের 2021 সালের এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণে মারা যাওয়া 5 বছরের কম বয়সী শিশুদের 1% মৃত্যুর জন্য দায়ী এইচএমপিভি ভাইরাস। ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ, কিডনি জনিত সমস্যা বা ক্যান্সারের মতো কঠিন রোগ আক্রান্ত, সেই সাথে সিওপিডি, অ্যাজমা ও পালমোনারি ফাইব্রোসিসের মধ্যে শ্বাসযন্ত্রের রোগীদের মাঝে সংক্রমণের লক্ষণগুলো গুরুতর আকার দেখা দিতে পারে, এমনকি তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই জটিল রোগে আক্রান্তদের এমন লক্ষণ দেখা দিলে তা অবহেলা করা যাবে না। এইচএমপিভি কি নতুন ভাইরাস? যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC বলেছে, 2001 সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন হয়তো আরো অনেক যুগ আগ থেকে এই ভাইরাসের অস্তিত্ব ছিল পৃথিবীতে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন এখনই ঘাবড়াবার কিছু নেই, কেননা চীনের সরকার বা স্বাস্থ্য বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কেউই এখনো আনুষ্ঠানিক সতর্কতা জারি করেনি। এই ভাইরাস ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞরাও কোনো সতর্কবার্তা দেননি। তবে রোগটি যাতে না হয় সেই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। এইচএমপিভি সংক্রমিত হলে সাধারণ জ্বর বা ফ্লুর মতো উপসর্গ দেখা যায়, সাথে কাশি, জ্বর, নাক বন্ধ এবং শ্বাসকষ্ট হতে পারে, সাথে চামড়ায় র্যাশ বা দানা দানা দেখা দিতে পারে। তবে কারো কারো জন্য এসব উপসর্গ মারাত্মক হয়ে উঠতে পারে। সিডিসি বলছে, এই ভাইরাসে আক্রান্ত হলে যে কোনো বয়সী মানুষের ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো অসুখ হতে পারে, কিন্তু এখন পর্যন্ত এটি শিশু, বয়স্ক মানুষ এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের মধ্যেই বেশি দেখা গেছে।
আক্রান্ত হওয়ার পর লক্ষণ প্রকাশ পেতে 3 থেকে 6 দিন সময় লাগে। কিন্তু আক্রান্ত হলে ঠিক কতদিন ভুগবেন একজন মানুষ তা নির্ভর করে সংক্রমণের তীব্রতা এবং আক্রান্ত ব্যক্তির শারীরিক সক্ষমতার উপরে। আতঙ্কিত হওয়ার কি কিছু আছে? বাংলাদেশের ভাইরোলজিস্ট এবং যুক্তরাষ্ট্রের সিডিসি জানিয়েছে, এইচএমপিভি নিয়ে এখনও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর বড় কারণ হচ্ছে এটি কোভিডের মতো নতুন কোনো ভাইরাস নয়। 2001 সালে প্রথমে এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে 2016 বা 17 সালের দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। ভারত, চীন সহ বিভিন্ন দেশে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাস আগেও মানুষ আক্রান্ত হয়েছে। এর অর্থ হলো মানুষের মধ্যে কিছুটা হলেও এই ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি গড়ে উঠেছে। মানে কেউ এই ভাইরাসে আক্রান্ত হলেও তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একে মোকাবেলা করতে পারবে বলে আশা করা যায়। বাংলাদেশের জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ভাইরোলজিস্ট মাহবুবা জামিল বলেছেন, কোভিড ফুসফুসের যতটা ক্ষতিগ্রস্ত করে এইচএমপিভিতে ততটা ক্ষতি হয় না। তিনি জানিয়েছেন, শিশু, বয়স্ক, গর্ভবতী বা কঠিন কোনো রোগে আক্রান্তদের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ তীব্র হতে পারে, কেননা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অপেক্ষাকৃত দুর্বল থাকে। সেই ক্ষেত্রে সবসময় সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। শিশু ও বয়স্করা কেন বেশি আক্রান্ত হয়? একজন মানুষ একাধিকবার এইচএমপিভি আক্রান্ত হতে পারেন, তবে বিশেষজ্ঞরা বলেছেন এর মধ্যে প্রথমবারের সংক্রমণের তীব্রতা বেশি থাকে। এরপর শরীরে এক ধরনের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে পরবর্তী সংক্রমণের তীব্রতা তত বেশি হয় না। তবে এর ব্যতিক্রম হতে পারে যদি আক্রান্ত ব্যক্তির ক্যান্সার বা এইচআইভির মতো দীর্ঘমেয়াদী অসুখ থাকে। প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি নেওয়া যেতে পারে? করোনা মোকাবেলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল একই ধরনের পদক্ষেপে এই ভাইরাসও প্রতিরোধ করা সম্ভব। যেমন বাইরে গেলেই মাস্ক পরিধান করা, 20 সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে নাক মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা, জনসমাগমস্থল এড়িয়ে চলা, হাসি কাশি দেওয়ার সময় মুখ টিস্যু দিয়ে ঢেকে নেওয়া এবং ব্যবহৃত টিস্যুটি সাথে সাথে মুখ বন্ধ করা ডাস্টবিনে ফেলে দিয়ে হাত সাবান দিয়ে ধুয়ে ফেলা। যদি টিস্যু না থাকে তাহলে দুই কোণই ভাঁজ করে সেখানে মুখ গুজে হাসি দেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া, পাশাপাশি পর্যাপ্ত পানি ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা, সর্দি কাশি জ্বর হলেও অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া। বিশ্বজুড়ে কোভিড-১৯-এর সংক্রমণ ছড়িয়ে পড়ার পর এই ভাইরাস প্রতিরোধে কয়েকটা টিকা তৈরি করা হলেও এইচএমপিভি ভাইরাস প্রতিরোধে এখনও কোনো ধরনের টিকা নাই। তাই সতর্ক থাকার উপরেই জোর দিয়েছে বিশেষজ্ঞরা।